আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি, কিন্তু এই কবরে যে ঘুমিয়ে আছে সেও তো কোনো মায়ের বুকের ধন।
তাহলে তোমরা এতদিন ধরে কার জন্য দোয়া করছো?
আমরা এক অচেনা অজেনা বাচ্চার লাশ নিজের সন্তান ভেবে দাফন করে দিছি।
তার বাবা মা হয়তো আজও তাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে।
এই শোকটা তো আগের শোকের চেয়েও গভীর।
এই ভুলের দায় আমরা কিভাবে শোধ করব আল্লাহ?
এখন কি হবে সাইদুর ভাই? এই কবরের পরিচয় আমরা কিভাবে জানব?
আমার ছেলেকে ফিরে পেয়েও আমি শান্তি পাচ্ছি না। বুকের ভেতর আগের চেয়েও বড় একটা পাথর চেপে বসেছে।
আমার জন্যে আমার জন্য আজ এই অবস্থা।
না বাবা, নিজের উপরে দোষ নিও না।
তাহলে আমরা এখন কি করব ইদ্রিস ভাই? এই অচেনা কবরের কি হবে?
আল্লাহ তোমাদের কাছ থেকে এক সন্তানকে কেড়ে নিয়েছিলেন, আবার তাকেই অলৌকিকভাবে ফেরত দিয়েছেন।
কিন্তু এই কবরে যে আছে তার কি হবে?
হয়তো আল্লাহ তাআলা এই কবরের দায়িত্বটাও তোমাদেরকেই দিতে চান।
আমাদের দায়িত্ব?
হ্যাঁ, তার পরিচয় জানার দরকার নেই। সে আল্লাহর একজন বান্দা, আর আমাদের এই গ্রামের মাটিতে সে একজন মেহমান।
ইদ্রিস ভাই ঠিকই বলছেন, এতদিন আমরা ভুল করে তার জন্য দোয়া করেছি।
না, আজ থেকে আমরা জেনে বুঝেই তার জন্য দোয়া করব।
আমিও করবো আব্বু।
আল্লাহ হয়তো দেখতে চেয়েছিলেন তোমরা শুধু নিজের সন্তানের জন্যেই কাঁদো, নাকি আল্লাহর অন্য বান্দাদের জন্যেও তোমাদের মনে মায়ার জন্ম হয়।
আজ থেকে সেও আমার আর এক তুফান।
এক ছেলে আমাদের সাথে ঘরে থাকবে, আর এক ছেলে এই কবরে আমাদের দোয়ার অপেক্ষায় থাকবে।
এটাই হয়তো তোমাদের জন্যে আল্লাহর কঠিন পরীক্ষা ছিল।
ঠিকই বলেছে ইদ্রিস ভাই, আমরা এই পরীক্ষায় হার মানব না।